সরকারি জায়গা ইজারা নিয়ে চলছে ধর্ম ব্যবসা। শুনে অবাক হলেন তো? এখন বর্তমানে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোতে লাল সালু পেঁচিয়ে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে এখানেই হয় মানত এবং এটাকে কেন্দ্র করেই হয় ওরস। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই পুরো গাছকেই পুজো করা হয়। আর এখন বর্তমানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো মানতকৃত কবুতর। এই যে পুষ্করণীতে যাদেরকে দেখতে পাচ্ছেন এখন, তারাও কিন্তু ফল এনেছে। এই ফল দিয়ে মানত করবেন যেন তাদের সন্তান হয়।
যদি আমার ছেলের বউর বাচ্চা কাচ্চা হয় আমি জীবের বদলে জীব দিব।
বর্তমানে যেই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনিই কিন্তু এই সরকারি জায়গা ইজারা নিয়েছেন বা এখানকার খাদেম। তিনি পুষ্কুনির পানি নিয়ে সেটাই তিনি ভক্তি করে বা পরে দেবেন এখন তাদের হাতে। খাদেমের কাছ থেকে পুষ্কুনির পানি পেয়ে সাথে সাথে গাছকে ভক্তি করলেন তারা। তো চলুন তাদের সাথে আমরা কথা বলি, জানার চেষ্টা করি বিস্তারিত।
এখন তো আসলে ষাঁড়ের পুকুরে, এখানে কি উদ্দেশ্যে আসা হলো?
হ্যাঁ, এনে আসা হয়েছে কোন উদ্দেশ্যে যে আমার যে ছেলের বউর বাচ্চা কাচ্চা হয় না, হে উপলক্ষ খাইছি। আর আমি একটা ঘুমের ঘরে স্বপ্নে দেখছিলাম ষাঁড়ের পুকুরে যে সোয়াশের দুধ জানি আমার ছেলের মাথায় ঢেলে দিবেন, সোয়াশের দুধ জানি আমি এই গঙ্গায় দিতে আসি, এই উপলক্ষে আমার না।
আচ্ছা, এই নিয়ে কতবার আসলেন?
এ জায়গায় আমার ওই যে ছোটো মেয়ে আসে, আমার বড় মেয়ের জামাই আসে, আমি আর এখন পর্যন্ত আহিনি, এই যে প্রথম এলাম।
প্রথম আসলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে মূলত মানত করার উদ্দেশ্যে আসা হয়েছে।
মানত করার উদ্দেশ্যে আসা হয়েছে।
মানে কিভাবে জানলেন যে এখানে আসলে মানত করলে মানত পূরণ হয়?
পূরণ হয়, আরও অনেক অনেক মানুষের ই হয়েছে, আশা পূরণ হয়েছে, পূরণ হয়েছে।
আশা পূরণ হয়েছে। আচ্ছা, এই মানত যদি আল্লাহর ইচ্ছায় পূরণ হয় তাহলে কি দেওয়ার চিন্তা ভাবনা আছে?
এখন মনে করেন আমি আমার ছেলের বউ ছেলে অথবা এনে গোসল করে নিলাম, মানুষই করে গেলাম, যদি আমার ছেলের বউ বাচ্চা কাচ্চা হয় আমি জীবের বদলে জীব দিমু,
জীবের বদলে জীব দিবেন।
জীব দিমু।
আচ্ছা, সেটা হতে পারে যে কোনো পশু প্রাণী, যা অনেক অন্য কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ও যে পাঠা খাসি, হ্যাঁ, তা জীবের বদলে জীব দিমু।
আচ্ছা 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 আচ্ছা, এই তো হচ্ছে আপনার সেই ছেলে না?
ছেলে, এই তো ছেলে।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনি আজকে ষাঁড়ের পুকুরে আসলেন মানত করতে।
হুম।
কি কি ষাঁড়ের পুকুরে দিলেন আপনি আজকে?
একটা মানত ছিল, সেটা কমপ্লিট করছি। আবার একটা মানসিক করে গেলাম, মানত করে গেলাম।
জি
আমার বিয়ে করছি কিন্তু বাচ্চা কাচ্চা হইতেছে না, এর কারণে মানত করছি, যদি হয়, যদি তার ইশারায় যদি হয়, আমি আমার আমার একটা যদি জীব দেয়, জীবের পরে আমি তাকে আমি জীবই দেবো, আমি খুব সন্তুষ্ট হব আমার আশা যদি পূরণ করে।
জি, মানে ছেলে না মেয়ে হবে এমন কোনো কিছু চেয়েছেন
না, সেটা
না, ওই কয়েকটা।
না যে কোনো এক?
একটা হলেই হয়, মেয়ে হোক ছেলে হোক, সোনার চান একটা হলেই হয়।
আচ্ছা, এক কথায় যেটা আল্লাহর ইচ্ছায় হয় সেটাতে সন্তুষ্ট আছে।
সেটা হুম হুম, সেটাতেই সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, এরকম প্রতিনিয়ত অনেকেই আসে। আজকে হয়তোবা ওরসের দিন না, না কাকা?
হ্যাঁ
আজকে ওরসের দিন না, সেই সুবাদে কিন্তু মানুষ কম, কিন্তু অন্য সময়গুলোতেও আমরা এসে দেখি হিউজ পরিমাণ মানুষ এখানে আসে, মানত করে, মানত পূরণ হয়, সেই সুবাদে তারা অন্য গরু, ছাগল আরও আনুষঙ্গিক যে জিনিসগুলো দিয়ে যায়, তাই না?
হ্যাঁ কম মানুষ, হ্যাঁ মানুষ, হ্যাঁ হুম হুম
আমার ছেলের বর যদি বাচ্চা কাচ্চা হয় আমি তার কাপড় চোপড় দিমু, তার পোশাক দেন লাগবো না, হে আবার কি তার কি করণের হে কইরা দিয়ে যাব। এখন যদি বাচ্চা কাচ্চা পেটে থাকে তার আবার হে জানান লাগবো যে আমার ছেলের বর বাবু হইব, হ্যাঁ কিছু দেওয়ানের আশা থাকলে হে দিব।
মানে আপডেট কি হবে না হবে এটা জানাতে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল হচ্ছে হলো এখানকার খাদেম, তাই না আঙ্কেল?
হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল, আপনার পুরো নামটা যদি বলতেন।
আমার পুরো নাম, আমার নাম আমিরুদ্দিন।
জি আঙ্কেল, আপনি কি এটা শুরু থেকেই খাদেম হিসেবে আছেন নাকি?
না, এটা যেমন আগে আসাম বেসরকারি, বেসরকারি আসাম, এটা মনে করেন পাড়ার নেতা খেতা টাকা পয়সা পয়সা যাওয়া এখানে উঠতো, হ্যাঁ খেয়াল হতো।
জি
তারপরে এনে একটা সিন্নি সমাদ হলো, সিন্নি সমাদ হলো, এখানে মারামারি হলো, কোবাকুবি হলো। কোবাকুবি হওয়ার পরে এটা কেস মামলা হয়ে গেলো। কেস মামলা হওয়ার পরে এখন এটা খালি হয়, ঝগড়া বগড়া হয়। পরে এটা যে মনে করেন পৌরসভা দিকে এটা সরকারি হিসাবে একটা টেন্ডার্স আছে, টেন্ডার্স আছে।
আচ্ছা,
আর ওই টেন্ডার হিসাবে ওইটা ওই টেন্ডারটা যেমন আমি আছি বর্তমানে 6 বছর ধরে টেন্ডার দায়িত্বে আমি এখানে আছি, টেন্ডারে নিছি।
দায়িত্বে আছেন, মানে আপনি এক কথা টেন্ডারে নিছেন। এই লিসের মাধ্যমে যদি অন্য কেউ পায় তাহলে সে এটা দায়িত্ব,
হ্যাঁ, সেই দায়িত্ব নেব।
এটার কোনো উন্নত করার কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
এটা অন্যদের মধ্যে এই যে আমি বছরে মনে করেন যে আমি টেন্ডার আনি, এই যে আমি বছরে যে টাকা 6 লক্ষ টাকা দিই, ওই টাকা দিয়ে এখানকার কাম কাজ এই যে ঘর দোয়ার করবানছে, বাথরুম রুম করবানছে, ওই টাকা দিয়ে করতেছে ওই।
জি। ও, মানে টেন্ডারে 6 লক্ষ টাকা আপনি তাদেরকে দেন এক বছরের বাবদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাকাটা দিয়ে এখানকার কাম কাজ যা লাগে ওইটাতে করে।
আচ্ছা, তাহলে এখন বর্তমানে এই যে ষাঁড়ের পুকুর, এই হচ্ছে পুকুর, এই হচ্ছে দুইটা গাছ, এই পুরো এরিয়াটা কি সরকারি না বেসরকারি?
হুম, অন সরকারি, অন সরকারি, আগে আসলে বেসরকারি, বেসরকারি এখন সরকারি হয়ে গেছে।
এখন সরকারি, আগে বেসরকারি ছিল। আচ্ছা, হুম হুম।
অনেক সরকারি ঘরে টাকা যায়, অনেক সরকারি ঘরে টাকা দেবেন, বছর 6 লক্ষ টাকা দেবেন, এটা তো সরকারি ঘরে মেলা করছে। দেয় আর 2% দেয়, ওটা সরকারি ঘরে জমা হইতেছে।
এই ষাঁড়ের পুকুরে বর্তমানে দেখতে পাচ্ছি অনেক মানুষ আসে, বিশেষ করে হলো বৃহস্পতিবার আর হচ্ছে হলো রবিবার, সপ্তাহে 2 দিন।
হ্যাঁ, আসে বৃহস্পতিবার রবিবার, বৃহস্পতিবার 2 দিন।
আচ্ছা আচ্ছা, এই যে আস্তে আস্তে মানুষ বাড়তেছে, এটা নিয়ে আপনাদের সামনে পরিকল্পনা কি, কি কি করবেন?
এই যে পরিকল্পনা আল্লাহ পাক, এটা যে এটা একটা যে জঙ্গল, পুকুরটা জঙ্গল, এই না আসে মানুষ একটা আশা নয় আহে, হাটে পুকুরে আসে একটা আশা নিয়ে যদি আল্লাহ পাক আমরা না আইসে অজু মজু করে নিয়ত টিয়ত করে আল্লাহ পাক যদি আমার ভালো করে, কেউ গোর্দা করতেছে, কেউ খাসি দেয় করতেছে, যা কেউ 5 কেজি মিষ্টি দিচ্ছে, কেউ 10 কেজি মিষ্টি দিচ্ছে, যার মনে দেয় ও যেটা মানত করে দেয়। আল্লাহ আমি যে সমস্যা আমার হয়েছে ওই সমস্যা যদি আল্লাহ পাক করে তাহলে ওই জিনিসটা আমি মানলাম, ওই জিনিসটা আবার আমি দরবারে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
হয়তো গরু করলাম, খাসি করলাম, সিন্নি সামাত করে মানুষ আমোদ মত করে খাওয়া দাওয়া করে গেলাম গা।
এটার নাম ষাঁড়ের পুকুর।
হ্যাঁ,
এই ষাঁড়ের পুকুর নামটা কি কারণে হলো,
এটা যে সারি পুকুরটা যে কী কারণে হয়েছে, এই সারি পুকুরটা কী কারণে হয়েছে আমাকে বাচ্চা ছেলে কইতে দেওয়া পারেনি।
আপনারা কি শুনেছেন?
আমরা খালি বাচ্চাদের কথা শুনছি। আগে এখানে জমিদার বাড়ি ছিল, জমিদার বাড়ি আমরাও দেখছি, ছোটো ছোটো আমরা জমিদার বাড়ি আমরাও দেখছি, বিল্ডিংও আমরা দেখছি, বড় বড় কালো গাছ আম গাছ আমরাও দেখছি এখানে।
আচ্ছা,
ওই মুরব্বীর কাছে শুনছি জমিদারি বলে স্বপ্নে দেয় বলে এখানে দুইটা ষাঁড় গরু দিবি, ওই দুইটা ষাঁড় গরু বলে এনে দিছিল। ওই 7 দিন পরে নাড়াই করতে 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 ড্রাইভার এখন পুকুর হয়ে গেছে, ড্রাইভার যে পুকুর হয়ে গেছে, ড্রাইভার পুকুর হয়ে গেছে, ওখানে বাস দেয় জাগে না।
মানে ডাইবা গেছিল গা। আচ্ছা
পরে এই যে সারের নাম খেয়ে গেলো সারের পুকুর। ওই দুইটা সার দিয়েছে, ওই দুইটা তো সার না, আল্লাহর তরফ দিকে ওই সারের রূপ বেড়ে আল্লাহ পাক এনে একটা তিথি রাখছে।
আচ্ছা,
মানে ওই তিথির কারণে যে মানুষ লোকজন এনে এসে যে কোনো একটা মানত করে আল্লাহ পাক ভালো করে এতে দেয়।
এটা কি ওই সময় থেকেই মানত করা শুরু হয়েছে এরকম কিছু, নাকি পরবর্তী সময় থেকে?
না, এটা আগে থেকে আগে থেকে আমরা ছোটো ছোটো একদম ছিনিয়ে দু একটা হঠাৎ দু একটা আইতো, আস্তে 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 এখন এটা জাগ্রত হয়ে গেছে।
আগে থেকে।
এখন বহু দূর থেকে থেকে বাস ভরে ভরে এনে আসে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাক এনে ভালো করে ভালো করে শুই না, মানুষের শুনে যে এনে আসে মানত করবে, আল্লাহ এনে মাঠে মানত টানত করে আল্লাহ কাছে করে যায়। আল্লাহ যে ভালো করে ওই যে মানত দ্বারা নয় আবার এনে ওই গাড়ি ভরে লোকজন এনে এনে আসে।
সাধারণত কি কি রোগের মানতগুলো বেশি হয়?
যে কোনো রোগ, যে কোনো রোগ হাই না মালিক একজন ডাক,
মানে যে দেখছে অনেকের প্যারালাইসিস হয়ে যায়, হাত পা অবশ্যই চলতে পারে ঠিক মতো, তারাও মানত করে আইসা।
হ্যাঁ মানত করে যেহেতু যাই কিছু আল্লাহ অসুখ বিসুখ আল্লাহই দেয়।
হ্যাঁ,
ডাক্তারের কাছে গেলে একজনের কাছে গিয়ে লোক ভালো হয় না, আল্লাহ তার মনে মনে আছে আল্লাহ পাক অমুখানে গেলে আল্লাহ পাক ওটা মাফ করে ভালো করে দেয়। ওরা মনে করেন এই জিনিসটা একটা দরবার হাড়ি এটা পানি জঙ্গল, যার নিয়ত ঠিক সব ঠিক। আপনি ভালো, আপনি একটা নিয়ত করলেন এত রেগে খরচ করলাম বললে বলে না বলে না ওকে ওইটা কামাও না, এক নিয়ত, আপনি এক নিয়ত এটা করলেন ইনশাল্লাহ ওটা ভালো হবেই, এটা গ্যারান্টি, ওটা ভালো হবেই।
এক নিয়ত করতে হবে। আচ্ছা, এই যে এখানে যে গাছগুলো আছে অনেকটা আধ্যাত্মিক ভয়ঙ্কর টাইপের দেখা যাচ্ছে, এরকম কি কোনো ঘটনা ঘটেছে আধ্যাত্মিক টাইপের এখানে?
আর নিয়ম করবেন না হলে হ্যাঁ হ্যাঁ এখানে এখানে কোনো কোনো ঘটনা আসলো, সেসব খালি জঙ্গল এনে বাঘ ডাক পাচ্ছে, বাঘ ডাক পাচ্ছে।
আচ্ছা
এনে আসলো যে বড় গজার গাছ, বিরাট গজার গাছ, ওই গাছটা ধরে উঠিয়ে ফালিয়ে দিল, অনেক এটা ধোয়া হয়ে গেল গা। পরে একটা লোক এই দুইটা গাছ বুনলো, ছোটো ছোটো চারা দুইটা গাছ এনে বুনলো, এই যে হেন দিকে এখন বট গাছ হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা বিষয় জানি, আমরা যে মাটি দাঁড়ায় আছি এই মাটি থেকে অনেকটা উপরে হচ্ছে গাছের গোড়া দুইটা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওটার মধ্যে একটা ডিবের মতন আছে, একটা বলো ডিবের মতন আসিল, ওই ডিবের মধ্যে গাছটা আসিল।
আগে কি এই লেভেলই ছিল মাটি, নাকি এটা উঁচা করে বোনা হয়েছে? আচ্ছা,
অনেক যেটা বেড়া করছে যে ডিবের মধ্যে হয়েছে, ওইটা ডিবের মধ্যে হয়েছে।
ডিপের মধ্যে হয়েছে। পরবর্তী আগে সুন্দর করে।
হ্যাঁ সুন্দর করে ওই কি দেখাইতে হন ই করে দিচ্ছে।
এই ডিপের মধ্যেই আছে, মানে রোজার এক মাস বন্ধ আছিল, হয়তো এই যে মানে আমার কালকে দিকে মানুষ মনে মনে করে বুঝে যাবে গা। রোজার এখন রান্না বান্না বন্ধ।
যেহেতু রোজার এক মাস বন্ধ রাখছেন, কালকে হচ্ছে এক তো হচ্ছিল ঈদ আর দ্বিতীয় হচ্ছিল আপনাদের ওরস, তাহলে কি বন্ধ রাখবেন নাকি চলবে?
হ্যাঁ হ্যাঁ, না চলবই, কালকে দিকে চলবই।
কালকে থেকে চলবে।
হ্যাঁ চলবই, মনে করে রবিবারের দিকে দেবেন মানুষ ভরে যাবে গা। যারা যারা চিনি ওই যে রবিবার বৃহস্পতিবার রবিবার দিন মানুষ ভরে যাবে গা। এই এক মাস বন্ধ ছিল, চিনি সব নিয়ে মানে এই যে হাইটেকের বাউন্ডারি, এই যে গেট থেকে এই যে বাউন্ডারি দিয়ে এই যে টাঙ্কি, পানির টাঙ্কি বল হয়েছে, এই তোমার গেছে।
আচ্ছা, জি জি,
আর এন দিকে 200 গাড়ি মাটি ফেলাইছে আমাকে চোখের সামনে, 200 গাড়ি সারাদিন ভরে ফেলায়, ওই সন্ধ্যার সময় দে বিহানে দেখে মাটি একটাও নেই, একদিন হবে হুইলে নামেছে। তাই বহু চেষ্টা করছে, কোনো চেষ্টার কোনো কাম না। তারপর মনে করেন এই যে একটা, এই যে গাছের চারটে ডেল গাছ, এই যে একটা দুইটা তিনটা চারটে, ওই বাউন্ডারি দিয়ে এই রুটে এই পার দিয়ে দেবো, এই পার দেবো।
হুম,
ওই যে একটা বিমো কথা হলো একটা, আরেকটা বিমু এই যে কথা, আরেকটা বিমু ওই যে বিমুর মাথা পর্যন্ত রয়েছে, ওই দেড় চারটে ভেঙে গেল মতন বেকুটা দিয়ে এনে গেড়ে গেলো গা।
হ্যাঁ,
ওরা তো চেনেলও বেকু, ওটা এনে কুদ দেন মাটি কোদাল দেয় এখানে বেশি উঠে আসবেন না। আর এনে 15 দিন ওইটা গেড়ে গেলো, খালি ভেঙে ফাল আর গেড়ে গেলো গা। 15 দিন হলো তাদের ওই যে মানত টানত করে উঠিয়ে এই যে বাউন্ডারি বাইরে দিয়ে হেন করে গেল। এই আমাকে বেশ, হ্যাঁ
মানে এক কথায় বলতে গেলে বাপদাদার মুখ থেকে যা শুনে আসছেন ওটুকুই আছে এখনো, মানে ওটুকুই আছে এখনো।
হ্যাঁ, আমি ওইটাই বলি, ওইটাই বলি, যেই হোক আমি ওইটাই বলি, পুরাটা আমরা জানি না, আমি বাচ্চা তারা জানি না।
এই এখানে আরো অনেক মানুষ আছে। এক চাচা আছে। আঙ্কেল, আপনার বাসা কোথায়?
এখানে
এখানেই। আচ্ছা, আপনি সবসময় আসেন এখানে?
না না, আমি সবসময় আসি না।
মানে কি উপলক্ষে আসেন
আমি এই যে মনে করেন বাড়িতে যখন আজিরা থাকি, কাজকর্ম করি, সেই দিন না কাজ না থাকলে এই এনে বসে থাকি, সময় কাটে।
এখানে এসে সময় ইয়ে করেন? আপনি কোনো মানত টানত করেন বা প্রতিনিয়ত
মানুষ না আগে পরে করছি, একদিন তো ভালো হয়ে গেছে, ওনারা মানুষ তখন এই মুহূর্তে আর করি না।
পুরো এই মুহূর্তে করা হয় না? চাচি কিছুক্ষণ আগে বলছেন আপনি ছোটবেলা থেকে আসতেন এখানে, তাই না?
হ্যাঁ,
ওই যে একটা রোগের কথা বলেন, কে যেন ভালো হয়েছে।
আমার ভাই
আচ্ছা, কি হয়েছিল যেন রোগটা যদি বলতেন।
শরীরে খাইস বছর হয়েছে, তার কোনোভাবেই হারে না। তখন আমার মা এই জায়গায় স্নান করিয়ে গোসল করে নিয়ে মানসিক করছাল যে খাইস পচা যদি হারে তাহলে আবার সারের পকল তখন স্নান করে নিয়ে মানসিক করে গেছাল, তখন তার হারছে।
দিন দিন অনেক মানুষ আসতেছে, মানুষের সংখ্যা বাড়তেছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে তাদের মানত করে। আর এই যে পুষ্কুনি, পুষ্কুনিতে কিন্তু দুধ বলেন, আনুষঙ্গিক মুরগি বলেন, ফল বলেন, টাকা পয়সা সবকিছুই দেয়।
টাকা পয়সা সোনা যা কিছু এনে সব এই পুকুরে দেবো যেটা। আর এক গাছ আছে, দিলে গাছের গুলে আগরবাতি মোমবাতি দেবো, আর সব টাকা পয়সা যে যা আনবো সব পানির মধ্যে দেবো। যদি কোনো গাছে ঘুরে যান দেবো না। এটা আমি এটা নিয়ত করছি, আমি এটা পানিতে দেবো।
মানে টাকা পয়সা কি
মিষ্টি হলো পানিতে।
আচ্ছা, মানে নির্দিষ্ট কোনো কিছু আছে যে এগুলো দেওয়া যাবে এগুলো দেওয়া যাবে না, এমন কিছু নাকি সব পুষ্করিণী দিতে হবে?
না, সব পশুমিতে দেয়।
কি কি দিয়ে মানত করে? দুধ আর কি কি দিয়ে?
কেউ মনে করেন আল্লাহ পাক আমার একটা গায়ে রাখছি, যদি আল্লাহ ভালোভাবে বিয়ে হয়, যদি পানি বের দেয়, আমার গায়ে দুধ যে পুটি হয় ব্যাগ পুটি আমি নিয়ে হাট পুকুরে ঢেলে দেব। ওই যে ঢেলে দেবো, ওই যে ওই ঢেলে দেবো। যা যারা মানত টাকা থাক, সোনা সোনা থাক, স্বর্ণ থাক, যা আছে সব ওই পানিতে দেবো। আর আগরবাতি মোমবাতি এই গাছে করে দেবো। আর আমি ঈদের আগে একটা সিন্নি করছি, আমাদেরই সিন্নি, 1,20,000 টাকা তো গরু এনে একটা সিন্নি এনে করছি, তাতে আমার 1,60,000 টাকা খরচ গেছে সিন্নিতে। আল্লাহ পাক আমার ভালো করছে, 1,60,000 টাকা সিন্নি আমি করছি। পাঠা দেবো, পাঠা পাঠা,
খাসি দিব, পাঠা পাঠা দিব, তারপরে মুরগি দিব, এটা দিব।
হ্যাঁ
আর কেউ যদি মানসিক করে, যদি আমি যদি সোনার চান পাই স্বর্ণ দিব, তাহলে ওই যে গঙ্গায় এনে স্বর্ণ দিব,
এগো দিয়ে দেবো, এগো দিয়ে দেবো, পাঠা পাঠা দেবো, হয় পাঠা দেবো, আমি 10 কেজি মিষ্টি দেবো, 10 কেজি বাতাসা দেবো, আর যদি না না দেয় কাপড় দেবো, কুকড়া মুকড়া যা আছে এগিন দেবো।
সব গঙ্গায়। হ্যাঁ
হয়তো একজনে কাপড় দিয়ে গেলো।
আচ্ছা, এখানে যে দুটো কবুতর, এই তো মানতের কবুতর না?
হ্যাঁ, যে মানুষের কথা যেমন যেমন এনে এনে যেমন একটা মানুষ এনে করছে 2 বছর আগে একটা মানত করছে, বাচ্চা হয় না, 14 বছর ধরে বিয়ে করছে, বাচ্চা হয় না।
এখানে কপালের এখানে ইয়া দেখতে পাচ্ছি, আঙ্কেল। জি,
হ্যাঁ, এনে আইসা একটা নিয়ত করে গেছে, যদি আল্লাহ পাক আমার যাই দেয়, জানের বদলে একটা খাসি আমি এনে ছেড়ে দিয়ে দেবো। তা আল্লাহর কী কাম, আমার বাচ্চা দুইটা হয়েছে, ওই কারণেই যে আমি দুইটা খাসি এনে আমি দরবারে আউস করে আমি ছেড়ে দিয়ে গেলাম।
ছেড়ে দিছে।
ছেড়ে দিছে। এই যে দেখশন করে হ্যাঁ এই করবো, মানে হ্যাঁ কি করবো, তারে অধীনে থাকবো।
হ্যাঁ, অধীনে থাকবে আর কি, এক কথায় বলতে গেলে। আচ্ছা,
তারা ছেড়ে দিছে, এটা আমি দূরে এখন বান্ধা দিছি। ছাগল দেখ গরু দেখ, আমি এটা দূরে বান্ধা রাখি।
হ্যাঁ।
এটা তো আপনি ওরা দিয়ে
না ঠিক আছে।
ওরা আবার উনি বছরে সিন্নি বিন্নি করে।
মানত ওরা দিয়েই গেল, এটা আবার আমি কত ছিনিও করি, আবার বেচালাই।